সম্প্রতি ভারত ও পাকিস্তানের যুদ্ধ বিশ্ববাসীকে একটি পরিষ্কার বার্তা দিয়েছে যে ভারত ও পাকিস্তান দুইটি শত্রু ভাবাপন্ন দেশ। তথাপি ভারত ও পাকিস্তানের ভিতরে অনেক বিষয়ে মিল আছে। চলুন আজকে জেনে নেই ভারত ও পাকিস্তানের কি কি বিষয়ে মিল আছে। ভারত ও পাকিস্তান দুইটি দেশ স্বাধীনতা লাভ করে যুক্তরাজ্য থেকে। ভারত স্বাধীনতা লাভ করে 15ই আগস্ট 1947 সালে এবং পাকিস্তান স্বাধীনতা লাভ করে 14ই আগস্ট 1947 সালে। ভারত ও পাকিস্তান দুইটি দেশের মুদ্রার নাম হল রুপি। ভারত ও পাকিস্তান দুইটি দেশের জাতীয় ফল হল আম। ভারত ও পাকিস্তান দুইটি দেশের অন্যতম জাতীয় খেলা হল হকি। ভারত ও পাকিস্তান দুইটি দেশ আন্তর্জাতিক অভিন্ন সংস্থার সদস্য। সংস্থাগুলি হল জাতিসংঘ, কমনওয়েলথ ও সার্ক। ভারত ও পাকিস্তানে একই নামের প্রদেশ আছে। পাঞ্জাব ভারতেও আছে এবং পাকিস্তানেও আছে। ভারত ও পাকিস্তানে অভিন্ন ভাষা প্রচলিত। উর্দু ও পাঞ্জাবি এই দুইটি ভাষায় উল্লেখযোগ্য সংখ্যক মানুষ কথা বলে। উর্দু ভাষায় কথা বলে ভারতের 5.07 কোটি এবং পাকিস্তানের 9.4 কোটি মানুষ। পাঞ্জাবি ভাষায় কথা বলে ভারতের 3.31 কোটি মানুষ এবং পাকিস্তানের 8.89 কোটি মানুষ। তাছাড়া ভারত ও পাকিস্তান দুইটি দেশই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। সারা বিশ্বে পারমাণবিক শক্তি বিবেচনায় ভারতের অবস্থান ষষ্ঠ এবং পাকিস্তানের অবস্থান সপ্তম।